আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই জুতাটা ভালো মতো দেখেন, সব দিক দিয়ে ফুটা, ছিঁড়া, এদিক দিয়ে ফাটা, তারপর এদিক দিয়ে এমন শিলি দিছে,
আমাদের বাংলাদেশের কাঁথার শিলি।
এদিক দিয়ে দেখেন ছিঁড়া, এই দিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে রিং লাগাই দিছে। ভিতরটা দেখেন কি অবস্থা। তবে মজার বিষয় হয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে ওদের স্টাইল। এটা কিন্তু নর্মাল কোনো জুতা মনে করেন না। এটার দাম কয় টাকা জানেন? এই দেখেন, দেখা যাচ্ছে
আটশো বিশ পাউন্ড।
আট
আপনারা ভাইবেন না এটা ফ্রি, জাস্ট খালি সাজায় রাখছে।
আটশো বিশ পাউন্ড এই জুতার দাম। অথচ এই জুতা এ- এদিক দিয়ে আবার কাটা দেখেন, এদিক দিয়ে কাইটটা, এদিক দিয়ে ছিঁড়া ফেলছে, সব দিক দিয়ে জুতাটারে লোলা করে দিছে। আটশো বিশ কয় টাকা হয় আমি আপনার গুণ দিয়ে দেখাইতেছি, কারণ ক্যালকুলেটর কোথায়? এদিকে আসেন গাইস, দেখেন আটশো বিশ গুণ একশো বাষট্টি টাকা রেট চলতেছে এখন, এক লাখ বত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা দেয়া। আপনি কি এ- এই ধইঞ্চা মার্কেটটা জুতা কিনবেন? আপনার কি মনে হয়? এটাও সেম কাহিনী, সব দিক দিয়ে ভাঙ্গা। তাও আবার দেখেন হিসাবটা কি, দুই পায়ের দুই জুতা, এক পায়ের এক জুতা হইলো একটা কথা ছিল। ওরা কি মানুষ নাকি কোনো দিক দিয়া জিনের বাচ্চা কে জানে।